সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
সাইদ ভাই মোটামুটি কয় পিস কালেকশন আছে?
জি ভাই, আজকে মোটামুটি দেখাবো এখানে পঁচিশ ছাব্বিশ পিস দেখাবো, আটচল্লিশ পিস কালেকশন আছে।
আটচল্লিশ পিস আছে, পঁচিশ ছাব্বিশ পিস এই ভিডিও থাকবে।
যে এক ভিডিওতে অত দেখালে অনেক বড় হয়ে যেত, সেজন্য দেখাবো মতো মোটামুটি যতদূর পারি।
আচ্ছা সাইদ ভাই কেমন দামে থাকবে?
জি ভাই, যে প্রাইস থাকবে সর্বোচ্চ এখানে যা আছে সর্বোচ্চ মনে করেন চব্বিশ হাজার টাকা, আর সর্বনিম্ন থাকবে দশ হাজার টাকা।
হুম, সর্বনিম্ন দশ হাজার।
যে তেরো চোদ্দো এরকম দামের অনেক থাকবে।
আচ্ছা এই যে প্রথম ধরছেন কোনটা কি ছাগল?
যে এই সামনেরটা মেয়ে বাচ্চা আর পিছনেরটা হচ্ছে পাঠার বাচ্চা।
দেখি বাবু মুখ দেখাও। এই দেখেন কত সুন্দর মুখের পাঞ্চ টাঞ্চ, আপনার ভিডিও কলে আবার দেখে নিতে পারবেন না ভাই?
দেখেন দেখেন গোলার কম্বল টম্বল দেখেন একেবারে পারফেক্ট। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই ছেড়ে দেন। ভাই দাম কোনটার কেমন চাচ্ছেন?
এই মেয়ে বাচ্চাটা চোদ্দো হাজার টাকা আর পাঠার বাচ্চাটা একুশ হাজার টাকা।
চোদ্দো হাজার, একুশ হাজার, পঁয়ত্রিশ হাজার,
যে একুশ, দুটা মিলে পঁয়ত্রিশ, আর যদি একসঙ্গে নেয় পাঁচশো পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ দাম। ডেলিভারি খরচা সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
চৌত্রিশ হাজার টাকা একটা পাঠা, একটা পাঠে দুইটা।
যে দেখেন পাঠাটাও দেখেন, এই দেখেন একেবারে এ গেটের বাচ্চা।
ঠিক আছে ভাই দুইটাই ছেড়ে দেন। এই দেখেন ভিডিও কলে আবার দেখে নিতে পারবে ভাই, ছেড়ে দেন। আমরা এখন প্রত্যেকটা ছাগল একটা একটা করে দেখাই দেবো। হ্যাঁ
এই দেখেন বিটলের খাসির বাচ্চা, দেখেন একেবারে হাই কোয়ালিটি।
এই দেখেন যারা বিটল বিটল করে পাগল তারা এটা একটু খেয়াল করেন।
বিটল এরকম বিটল পাওয়াই যায় না। যে পাঁচ মাস প্লাস বয়স, আর দাম আসবে একদম একুশ হাজার টাকা।
হুম, একুশ হাজার টাকা।
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে ভাই ছেড়ে দেন।
এই যে মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস, আর দাম আসবে ষোলো হাজার টাকা।
বড় করতে চান যারা তারা একটু দেখেন। হুম, ষোলো হাজার টাকা, পনেরো হাজার delivery charge free.
যে পনেরো করে দিলাম, যে Delivery charge free. এই যে যে বিটলের একটা মেয়ে বাচ্চা, বয়স চার মাস প্লাস, আর দাম আসবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
Totapuri পাঠা ধরাবেন। হ্যাঁ হুম, বারো হাজার টাকা। ঠিক আছে বিটল পাঠা ধরাবেন।
এই দেখেন বিটলের একটা দেখেন খাসির বাচ্চা, একেবারে হাই গেটের, এই গেটের বয়স হচ্ছে চার মাস প্লাস,
আচ্ছা এটা হুম, ওরে বাবা মুখ দেখেন না, শখ করে যারা পালন করতে চান তারা দেখবেন। দেখেন শর্ট ফেস, কান দেখেন কত সুন্দর কোয়ালিটির, সবসময় পাওয়া যায় না।
একেবারে পারফেক্ট। জি আর এটার দাম নিব একদম বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
বিশ হাজার। ঠিক আছে ভাই ছেড়ে দেন।
জি এই দেন হরিয়ানা একটা হাই কোয়ালিটি হরিয়ানা খাসির বাচ্চা, বয়স পাঁচ মাস, আর দাম আসবে একদম উনিশ হাজার টাকা।
হুম হুম, উনিশ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে ভাই ছেড়ে দেন। এই দেখেন এটা হুম
এই যে একটা খাসির বাচ্চা, বয়স চার মাস, আর দাম আসবে একদম পনেরো।
হুম পনেরো হাজার টাকা। ঠিক আছে ভাই ছেড়ে দেন।
যে সারা বাংলাদেশ Delivery charge free.
এটা
এই যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস, আর দাম আসবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
যে এই যে একটা পাঠার বাচ্চা, বয়স হচ্ছে পাঁচ মাস প্লাস, আর দাম আসবে একদম বাইশ হাজার টাকা।
ঠিক আছে ভাই ছেড়ে দেন। এটা হুম হুম বাইশ হাজার টাকা। পাঠা দেখেন সুন্দর কোয়ালিটির পাঠা, নিয়ে শুধু যত্ন নেবেন।
এই যে আরেকটা পাঠা দেখা দিই, বিশাল পাঠা।
ওরে বাবা, এই এটা বড় হয়ে গেছে নাকি ভাই?
যে এই পাঠাটা সাত মাস রানিং চলেছে, আর বয়স হচ্ছে সাত মাস রানিং, আর দাম আসবে একদম চব্বিশ হাজার টাকা।
কয় মাস এটা? সাত মাস, দুই তিন মাসের মধ্যে ব্রিডিং করতে পারবে। চব্বিশ হাজার টাকা।
জি
দেখেন চকলেট বলতে যারা পাগল তারা এই পাঠাটা সঙ্গে রাখতে পারেন।
এই দেন একটা মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে তিন মাস প্লাস, আর দাম আসবে তেরো হাজার টাকা মাত্র।
এ হ্যাঁ হুম তেরো হাজার টাকা। ঠিক আছে ভাই ছেড়ে দেন। একটু আসতে, হ্যাঁ টান পড়ে যাচ্ছে।
এই যে একটা খাসির বাচ্চা, হাই কোয়ালিটি খাসির বাচ্চা তোতাপুরি, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে একদম ষোলো হাজার টাকা।
হুম, ষোলো হাজার টাকা।
জি ক্যারিং খরচাটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই ছেড়ে দেন।
এই যে একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস, আর দাম আসবে একদম তেরো হাজার টাকা।
এই দেখেন হুম তেরো হাজার টাকা। ঠিক আছে ভাই ছেড়ে দেন।
এটা
এই যে এটা একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে যে চার মাস প্লাস, আর দাম আসবে দাম দর একদম চোদ্দো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কত সুন্দর মুখ, হ্যাঁ চোদ্দো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন সব চঞ্চল খুব, হ্যাঁ
এই যে বাগাতত একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে তিন মাস, যে আর দাম আসবে একদম এগারো হাজার টাকা মাত্র।
তিন মাস, এগারো হাজার টাকা মাত্র। ঠিক আছে, এটা
এই যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স তিন মাস, একদম এগারো।
হুম এগারো হাজার টাকা।
জি, এই যে দেখেন হরিয়ানা একটা মেয়ে বাচ্চা, একেবারে এ গেটের, বয়স হচ্ছে চার মাস, আর দাম নেবে একদম চোদ্দো।
দেখেন কোয়ালিটি বড়, দেখেন কত সুন্দর মুখ, হ্যাঁ হুম চোদ্দো হাজার টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগল একটু সুন্দর করে মুখ চোখ কান খেয়াল করে না।
এই যে বিটলের একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস, আর দাম নেব একদম পনেরো।
পনেরো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, এই যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস, আর দাম নেব মাত্র দশ হাজার টাকা।
ওরে খুব চঞ্চল, দশ হাজার টাকা।
জি, এই যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস, গলা টান লাগছে, আর বয়স চার মাস, আর দাম নেব একদম চোদ্দো।
দেখেন এগুলো পাঠা থেকে পাটি থেকে ভালো পাঠা ধরাবেন, ভালো বাচ্চা পাবেন। এই আসতে হুম চোদ্দো হাজার টাকা। একটু গলায় ইয়া করে দেন আর।
জি, এটা একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস, আর দাম নেব তেরো হাজার টাকা।
হুম তেরো হাজার টাকা।
জি, আর এটা একটা খাসির বাচ্চা দেখেন, লাস্ট ক্যাটাগরিটা দেখেন, হাই ক্যাটাগরির, বয়স হচ্ছে চার মাস, আর দাম নেব সতেরো হাজার টাকা, ডেলিভারি খরচা ফ্রি।
হুম এই যে লাস্ট, হুম সতেরো হাজার টাকা। ভাই অ্যাড্রেসটা বলে দিই,
যে আমার বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, zero one seven four six zero one two nine four six.
number এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
যে এই মধ্যে ওইটাই আছে, দিন রাত চব্বিশ ঘন্টা খোলা পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।